এই যে তসবিগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম কম দামে নিতে পারবেন। এখানে আছে নোমাল, এখানে আছে জায়নামাজ, এখানে আছে টুপি, বিভিন্ন ধরনের কিন্তু আপনারা টুপিগুলো পেয়ে যাবেন দর্শক।
তো কম্বো প্যাকেজগুলা, এগুলা দিয়ে যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা অনলাইনেও করতে পারেন, যারা অফলাইনে করতে চান তারা অফলাইনেও।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি তো,
10 পিসের প্যাকেট, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এটা হলো 6 ml।
আচ্ছা,
অনেক চমৎকার এই আতরগুলা দিয়ে অনেক ওমরার প্যাকেজ দিচ্ছেন, বাইকের অফার দিচ্ছেন, আরো অনেক আকর্ষণীয় পুরস্কার দিয়ে অনলাইনে সেল করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা অনলাইনে আমরা দেখতেছি।
আলিফ আতর ব্র্যান্ডের, আলিফ ব্র্যান্ডের আতরগুলো আছে, এটা আছে ফোরকান আতর, এটার মধ্যে বাংলা আতর আছে অনেক।
হুম হুম, আচ্ছা,
এই টুপিগুলো নিয়ে ব্যবসা করতে, এগুলো কিন্তু আপনার আহামরি পুঁজি দরকার হচ্ছে না, 4-5 হাজার টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতেছেন।
না না, অল্প পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা করতে চান, আছে কিনা?
আইটেমটা আছে কিনা, তো এই চাইনা গিফট আইটেমটা আবার আসছে এবং স্টক খুবই সীমিত।
ওকে,
কাউন্টারগুলো, ফিঙ্গার কাউন্টারগুলো আছে, এলইডি কাউন্টার আছে, স্টিল, পাকিস্তানি পিলো মেসওয়াকগুলো।
আচ্ছা।
গ্রাহকরা তারা ইনশাল্লাহ সর্বোচ্চ আমানতদারিতার সাথে আমাদের কাছ থেকে মাল নেবেন।
দর্শক, আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা সুন্নতি ব্যবসা করতে চান, টুপি, আতর, জায়নামাজ, এই ধরনের আইটেম কিন্তু বহু চলে শীতের মধ্যে। আর এটা একটা জিনিস ব্যবসা যা পুরো 12 মাস চলে, 12 মাসের ব্যবসা যেটা, সেটা হলো সুন্নতি ব্যবসা। আর এটা খুব হালাল একটা ব্যবসা, খুব সুন্দর, মনে একটা সুশান্তি জন্ম দেয়, যেহেতু ব্যবসাটা অনেক হালাল। আর এই ব্যবসাটা করতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, তসবির ছড়াছড়ি দেখেন।
আমার এই নতুন টুপি থেকে একটা টুপি দিই, নতুন টুপি থেকে,
এই যে তসবিগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম কম দামে নিতে পারবেন। এখানে আছে নোমাল, এখানে আছে জায়নামাজ, এখানে আছে টুপি, বিভিন্ন ধরনের কিন্তু আপনারা টুপিগুলো পেয়ে যাবেন দর্শক। আর এখানে দেখেন প্রচুর ছোট বড় বাচ্চাদের বড়দের সকল আইটেমে কিন্তু আপনারা টুপিগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর টুপি, এখানে কিন্তু টুপি পেয়ে যাবেন মাত্র 3 টাকা থেকে শুরু, একদম 3 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আপনারা কিন্তু টুপিগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে। আজিজের নিচে
এখানে দেখেন বাচ্চাদের টুপিগুলো আছে, আফগানিস্তানের টুপি আছে, বাচ্চাদের টুপি আছে, সকল ধরনের আইটেম আপনারা একটা ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন দর্শক।
এটা রাখি যাই, পরে
আর এখানে প্রচুর আতরের কালেকশন আছে, যেই ধরনের আপনার আতর চান সব ধরনের আতর কিন্তু এই ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সবসময় ভাইয়ের ভিডিও দেই, আর আপনারা দেখেন যে আপনারা যারা ব্যবসা করতে চান সুন্নতি ব্যবসা, তাদের জন্য।
ভাই ভাই
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রানি ভাই, ভালো আছেন?
ভাই তো আছি আলহামদুলিল্লাহ। তো এইবার আগের মতো এইবারও চলে আসলাম আপনার দোকানে। তো ভাই এইবার কি কি ধরনের আইটেমগুলো এইবার আমরা পাবো?
জি, আমাদের এবারে এখন সামনে রমজান আসতেছে।
জি
রমজানের সিজনে তো সবচেয়ে বেশি টুপি চলে, টুপি এবং আতরই সবচেয়ে বেশি চলে।
জি জি জি,
মাহফিলের সিজনে যেমন রুমাল, শীতের আইটেমগুলো চলে, আর রমজান কেন্দ্রিক সবচেয়ে বেশি টুপি আইটেমগুলাই বেশি চলে।
হ্যাঁ জি,
তা আমাদের এই মনে করেন 2.5 টাকা থেকে শুরু করে আপনার প্রায় 1400-1500 টাকা ডজনের টুপিও আছে।
পাওয়া যাবে।
আবার আপনার এই পাকিস্তানি আইটেমগুলো যেগুলো এক এক পিস আপনার ওই 700 টাকা, 800 টাকা, 1000 টাকা পিসেরও টুপি আছে আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা, তো ভাই আমরা
এভাবে অনেক কোয়ালিটি, এক কথায় আপনার এই যে হাতে বোনা টুপিগুলো থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম অনেক সুন্দর সুন্দর টুপির কালেকশন আছে আমাদের।
তো এই কারণে
ভাই আপনার ঠিকানা একটু বলে দেন আমাদের, যদি কোনো ভাই যদি একটা সরাসরি আপনার দোকান আসে।
আমাদের জি চকবাজার শাহী মসজিদ মার্কেট, নিচতলা, 53 নাম্বার দোকান, আল হেলাল ক্যাপ হাউস।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে, এটা তো আপনাদের দোকানের এই নাম্বার, এই নাম্বারে ফোন দিলেই তো অর্ডার করতে পারবে।
জি, স্ক্রিনের নাম্বার, ওটা আমার হাতের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে।
যা কেউ যদি আসতে কোনো সমস্যা হয় শাহী মসজিদ এসে যদি ফোন দেন, তারপর ভাইয়ের দোকানে আসতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আজকে আমরা প্রথমে কি দেখবো?
জি, আজকে আমরা এই যে আপনি তো ওখানে সবগুলো দেখাবেন, আগে আমাদের নতুন কাস্টমার যারা নতুন করে ব্যবসা করতে ইচ্ছুক, কোনো কুল কিনারা পাচ্ছেন না, এই চাকরি চলে গেছে অথবা চাকরি খুঁজতেছেন, এমন ভাইদেরকে আমরা বলবো যে আপনি চাকরির খোঁজে এই এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনাদের সবচেয়ে আমার পরামর্শ হলো নিজে উদ্যোক্তা হন, নিজে ব্যবসা করেন, ছোট পুঁজি হোক, ছোট থেকে ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবে।
প্রথমে জি,
আপনি মাত্র 2 থেকে 3 হাজার টাকা পুঁজি দিয়ে আমরা বিশেষ করে আপনার মাধ্যমে আমরা এর আগে কয়েকটা ভিডিওতে আমরা বলছি যে 500 টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করা যায়।
এই ব্যবসাটা করা সম্ভব। জি, প্রথম অবস্থা যারা একেবারে নাই পারে,
তো এই আমাদের কাস্টমারদের জন্য আমাদের কথা হলো, অনেকেই আমাদেরকে ফোন করে 500 টাকার মাল চান, যে 500 টাকার মাল যখন আমরা অনলাইনে পাঠাবো না, 500 টাকা দিয়ে শুরু করতে পারবেন, তবে 500 টাকার প্রোডাক্টটা উনি এসে নিতে হবে।
এটা বোঝানোর জন্য বলা হয়েছে আর কি, করা যায়, হ্যাঁ, আর কি এসে নিতে হবে,
যারা কাছে আছে, আশেপাশে আছে, ঢাকা শহরের ভিতরেই ব্যবসা করতেছেন, তারা 500 টাকা পুঁজি নিয়ে একটা আইটেম নিয়ে শুরু করতে পারেন। কিন্তু দূরে যখন 500 টাকার মাল পাঠাবো তখন আমাদের কুরিয়ার সার্ভিসে শেষ করে ফেলে।
এটা সম্ভব না। দেখা যায় কুরিয়ার সার্ভিসে খেয়াল হয়তো লাভ করবেন কি,
এই কারণে যারা দূরের থেকে মাল নেবেন অনলাইনে, তাদের জন্য মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে।
এটা ঠিক কথা, মাল অন্তত নিতে হবে।
আবার কিছু গ্রাহক আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে এক পিসের জন্য দুই পিসের জন্য অনেক বেশি প্যারা দেয়, তো তাদের জন্য আমাদের, হ্যাঁ, আমরা বারবারই আমাদের ভিডিওগুলোতে আমরা বলা আছে আমাদের হোলসেল দোকান মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে এবং ডজনের নিচে কোনো বিক্রি নেই, ডজনের নিচে কোনো বিক্রি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আপনার পাইকারি মার্কেট, একদম পাইকারি দোকানের সেল, খুচরা বিক্রি হয় না। আচ্ছা আচ্ছা,
তাই রনি ভাই, আমাদের আজকে আমরা শুরু করব আতর দিয়ে শুরু করি।
আতর, আচ্ছা,
এই যে দেখুন এই সমস্ত কম্বো প্যাকেজগুলা, এগুলা দিয়ে যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা অনলাইনেও করতে পারেন, যারা অফলাইনে করতে চান তারা অফলাইনেও ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো। হুম
দেখুন আমাদের কম্বো প্যাকেজগুলো অনেক সুন্দর, শিশির কোয়ালিটি এবং যে আতরের গেট আপ অনেক সুন্দর, অনেক ভালো।
হুম, মান অনেক ভালো,
এটা হলো 6 পিসের প্যাকেট, জি, এটা আছে 10 পিসের প্যাকেট, ঠিক আছে।
6 পিসের। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
10 পিসের মধ্যে 5টা ফ্লেভার, এটা 6 পিসের 6টা ফ্লেভার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আরেকটা কোয়ালিটি, ঠিক আছে, এটাও 10 পিসের প্যাকেট।
হুম,
তারপরে এটা আছে আপনার 6 পিসের আরেকটা কোয়ালিটি, 6 পিসের প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে আপনার 6 ml, এগুলো যেগুলো দেখাইছি এগুলো হলো 3 ml, এটা হলো 6 ml।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই 6 ml এর লম্বা বোতলও আছে, আবার 6 ml এর আরেকটা কোয়ালিটি।
দেখুন এই আতরগুলা অনেক কম দাম।
এটা বড়। হুম,
আমরা যারা আমাদের এই রিটেল কাস্টমার ওনাদের সুবিধার্থে আমরা দাম বলতেছি না, কিন্তু আপনি এই যে অনলাইনে দেখুন অনেক চমৎকার এই আতরগুলা দিয়ে অনেক ওমরার প্যাকেজ দিচ্ছেন, বাইকের অফার দিচ্ছেন, আরো অনেক আকর্ষণীয় পুরস্কার দিয়ে অনলাইনে সেল করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা অনলাইনে আমরা দেখতেছি।
তাই যারা অনলাইনে ব্যবসা করতে ইচ্ছুক অথবা অফলাইনেও যারা করতে পারেন, আপনি খুচরা এক পিস করে বিক্রি করেও অনেক লাভবান হতে পারেন।
জি জি জি,
আর যারা কম্বো প্যাকেজ অনলাইনে বিক্রি করতেছেন তারা তো অলরেডি বিভিন্ন অফার দিয়ে বিক্রি করতেছেন।
আমরা অনলাইনে তো ফেসবুকে দেখতেছি যে ভাই এই ধরনের ভালো একটা ব্যবসা ওনারা এত পরিমাণ বিক্রি করে, আসলে আপনিও কিন্তু এই সুযোগটা নিতে পারেন।
সুতা, জি। এর বাইরে আমাদের যে প্যাকেট আতরগুলা অনেক কোয়ালিটির আলিফ আতর ব্র্যান্ডের, আলিফ ব্র্যান্ডের আতরগুলো আছে।
হুম হুম,
এটা আছে ফোরকান আতর, এটার মধ্যে বাংলা আতর আছে অনেকগুলা আপনার।
আচ্ছা,
তারপরে এগুলার মধ্যে রিহাব দুবাইয়ের আতর আছে।
হুম হুম,
এটা আছে আমাদের পকেট স্প্রে, অনেক কম দাম এগুলার।
স্প্রে, আচ্ছা আচ্ছা,
এগুলা নিয়ে ব্যবসায়ী দেখেন অনেকেই ভ্যান গাড়িতে এই প্রোডাক্টগুলো নিয়ে ভ্যান গাড়িতে বিক্রি করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে টুপি, আমাদের এই যে বক্সের বিভিন্ন ধরনের টুপি আছে, এই টুপিগুলো নিয়ে ব্যবসা করতে, এগুলো কিন্তু আপনার আহামরি পুঁজি দরকার হচ্ছে না, 4-5 হাজার টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসা করতেছেন।
না না, অল্প পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা করতে চান। এটা অনেক কোয়ালিটি ভালো না ভাই?
জি
এই ধরনের কোয়ালিটি কিন্তু একটু মোটামুটি ভালো রেঞ্জের, আর এগুলো আপনারা নিতে পারবেন।
জি
এখানে তো ভাই বলছে মাত্র 2.5 থেকে 3 টাকা সামথিং, এগুলা থেকে কিন্তু টুপি শুরু।
ভাই কি লাগে? 160 টাকা পিস।
হ্যাঁ বলেন।
জি, গত মাসে যখন আমরা ভিডিও করছিলাম তখন আমাদের এই প্রোডাক্টটা ছিল না, অনেকে আমাদেরকে ফোন দিচ্ছেন যে ভাই চায়না ওই গিফট আইটেমটা আছে কিনা।
হ্যাঁ, আছে কিনা?
তো এই চায়না গিফট আইটেমটা আবার আসছে এবং স্টক খুবই সীমিত, যাদের প্রয়োজন হয় আগামী 10-15 দিনের ভিতরে স্টক আবার পুড়ে যাবে।
ওকে,
ফেব্রুয়ারি মাসে তো চায়না থেকে কোনো মাল ঢুকবে না, আবার অনেক দিন পরে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই কারণে যাদের প্রয়োজন এখনই যোগাযোগ করুন, আমাদের এখন মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে, মাল দিতে পারবেন।
ইনশাল্লাহ। হুম হুম, আচ্ছা, এই যারা এই ধরনের গিফট আইটেম নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কিন্তু তসবি পেয়ে যান। তসবি ভাই রেট প্রথম শুরু করতে পারেন না তসবি ভাই
হ্যাঁ, তসবি শুরু হলো 85 টাকা ডজন থেকে শুরু।
পিস কত করে পড়ে? অনেক লোক আমরা হিসাব করে বুঝতে পারি না, হয়তো বেচবো কত কিনবো কত।
এই 85 টাকা যেগুলা, এগুলা খুচরা বিক্রি হলো 20 টাকা করে ওনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা ধারণা দিয়ে দিলাম একটা। এইভাবে এগুলার মধ্যে অনেক কোয়ালিটির মাল আছে আপনার 300, 350, তারপরে 400 টাকা, 500 টাকা ডজনের বিভিন্ন ধরনের তসবি আছে।
ডর্জন, ডর্জন আছে, বিভিন্ন কোয়ালিটি বুঝে আর কি আপনার ইয়া রেট গুলা।
জি, এছাড়াও চায়না যে কাউন্টারগুলা, ফিঙ্গার কাউন্টারগুলো আছে, এলইডি কাউন্টার আছে, স্টিল কাউন্টার আছে, সুরমা, সুরমাদানি, হ্যাঁ সুরমা, সুরমাদানিগুলো এই যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুরমাও আছে না? সুরমার আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন দর্শক।
এগুলো হলো বিভিন্ন ধরনের সুরমাদানির সাইজগুলো আছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম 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 হুম, সব ধরনের কিন্তু আইটেম পেয়ে যাবেন। এখানে দেখেন টুপির আইটেম অভাব নাই, সব ধরনের কিন্তু ছোট বড় আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, 55 পিস 55।
টুপির বাহার দেখেন অনেক অনেক টুপি। এইবার যদি রমজানে আপনি একটা ভালো একটা প্রফিট করতে পারবেন এই ধরনের ব্যবসা দিয়ে।
জি, মেসওয়াক আইটেম আছে।
পাকিস্তানি পিলো মেসওয়াকগুলা, ঠিক আছে, হ্যাঁ পাকিস্তানি পিলো মেসওয়াকগুলা রমজানে সবচেয়ে বেশি মেসওয়াক চলে।
এটি পাকিস্তানি না ভাই? আচ্ছা আচ্ছা। হুম
যারা আসতে পারবেন না আমাদেরকে ফোন দিলে আমরা মেসওয়াক পাঠিয়ে দিব।
হুম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা যদি আসতে চান সরাসরি অনেক ভালো, আপনি দেখে শুনে নিতে পারবেন। এছাড়া যদি কেউ না আসতে পারেন এই সময় দেখা যায় অনেক সময় 1-2 হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে আসলে একটু প্রবলেম হয়, কিন্তু বাইরে থেকে বাইরে কিন্তু অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছে, তার থেকে নিশ্চিন্তা নির্ভয়ে কিন্তু আপনারা এই ধরনের আইটেমগুলো যেগুলো লাগে আপনি যেই নিয়ে ব্যবসা করতে চান সেগুলো আপনার কিন্তু অর্ডার করে ভিডিও কলের মাধ্যমে আপনি কিন্তু এই ধরনের আইটেমগুলো আপনারা নিতে পারেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। দেখেন অনেক অনেক আইটেম, সকল আইটেম আপনারা পেয়ে যাবেন।
জি, আর তারপরে এই যে রমজান উপলক্ষে অনেক যে কর্পোরেট কোম্পানিগুলো আছে, বড় বড় যে কোম্পানিগুলো, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো, ওনারা ওনাদের যে ওয়ার্কার আছে, লেবার আছে, ওদেরকে গিফট করে থাকেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, গিফট দেয়। হ্যাঁ হ্যাঁ জি,
তাই আমরা তাদের বাজেট অনুযায়ী যদি এরকম কেউ তার এই যে অধীনস্থ যে কর্মচারীদেরকে গিফট করতে চান আমাদেরকে, হ্যাঁ মিলামিল প্যাকেজ করে দিব আমরা।
একটা প্যাকেজ থাকবে মিলানো, সবকিছু মিলানো থাকবে।
ওনারা শুধু আমাদেরকে বাজেট দিলেই আমরা ওই বাজেটের ভিতরে যেমন একটা জায়নামাজ, একটা কোরআন শরীফ, একটা টুপি, একটা মেসওয়াক, এভাবে ওনারা যে বাজেট দেয় ওই বাজেটের ভিতরে আমরা প্যাকেজগুলো রেডি করে সাপ্লাই দিব।
আচ্ছা, নিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই আপনার ঠিকানা আবার একটু বলে দেন।
ঠিকানাটা হলো চকবাজার শাহী মসজিদ মার্কেট, নিচতলা, 53 নম্বর দোকান, আল হেলাল ক্যাফ হাউস। এটা হলো ঢাকা চকবাজার।
ওকে,
অনেকে আমাকে আবার ফোন করে বলেন যে ওই ময়মনসিংহের চকবাজার আছে, লক্ষ্মীপুর চকবাজার আছে, এটা ঢাকা চকবাজার, ঠিক আছে, ঢাকা পুরান ঢাকা চকবাজার।
এটা ঢাকা চক বাজার।
এখানে আসলে ইনশাল্লাহ যারা আসতে চান, এই যে মসজিদের 1 নাম্বার গেট এবং 2 নাম্বার গেট, দুই পাশ দিয়ে ইয়ে আছে, রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে মার্কেটের ভিতরে ঢুকলেই আপনার মসজিদের যে ইস্তেঞ্জাখানা, ইস্তেঞ্জাখানার পাশে আমাদের দোকান, ঠিক আছে।
হুম হুম দোকান। তো দর্শক আপনারা যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি। আর যারা না আসতে পারেন তারা কুরিয়ার সার্ভিসে এই মালগুলো আপনারা নিতে পারেন ভিডিও কলে দেখে দেখে। আর এই ছিল আজকের ভিডিও, আজকে ধারণা দেওয়ার চেষ্টা করুন যারা
আরেকটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, অনেকেই বিগত দিনে যারা মাল নিচ্ছেন অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই 1000 টাকা অ্যাডভান্স পাঠানো লাগে কেন? আমরা প্রথম অবস্থায় অনলাইনে মাল ডেলিভারি দিয়েছি, অনেক কাস্টমার আমাদের এরকম হয়েছে যে তারা মাল নিয়ে মাল উঠায় নাই। এখন মালটা যাওয়ার পরে যখন মালটা আমাদের কাছে ব্যাক আসে তখন আমাদের দুইটাই লস, এই ট্রান্সপোর্ট যাওয়া এবং আসার ভাড়া, তাহলে আমাদের পাইকারি বাজারে আমাদের লাভ খুবই সীমিত।
দেওয়া নেওয়া আনা।
এই কারণে আমরা ধোকা খেয়ে এখন আমরা মিনিমাম 1000 টাকা আপনি অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়, ঠিক আছে।
জি জি ওকে,
পাশাপাশি এই আমাদের যেই অনেক গ্রাহকরা তারা ইনশাল্লাহ সর্বোচ্চ আমানতদারিতার সাথে আমাদের কাছ থেকে মাল নেবেন। এবং যে একটা কথা আরো ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, যদি মাল নেয়ার পরে অনেকে দুই একজন এমন হয় যে মাল নিয়ে এক সপ্তাহের ভিতরে উনি আর ব্যবসা করবে না, প্রথম মাল নেয়, এরপর এক সপ্তাহের ভিতরে ফোন করে বলে যে ব্যবসা করবেন না। ওই সমস্ত ভাইদের জন্য আমাদের কথা হলো একটু চিন্তা ভাবনা করবেন এবং ধৈর্য ধরে ব্যবসা বাণিজ্য করলে ইনশাআল্লাহ আপনার মতো অনেকেই সফল হয়েছে, আপনিও সফল হবেন।
সফল হবেন
একটু ধৈর্য সহকারে ব্যবসা করবেন।
ইনশাল্লাহ।
পাশাপাশি মাল ফেরত আমরা মাল এক্সচেঞ্জ করি। আমাদের এই মালগুলা আমরা যদি কারো 10টা আইটেম নিলেও 2টা আইটেম চলে না, ওই 2টা আইটেম ফেরত দিয়ে যেগুলো চলে এগুলো নিতে পারবে, কিন্তু মাল ফেরত দিয়ে টাকা ব্যাক দেওয়া হয় না। এই জিনিসটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি।
আর কি পাল্টে নিতে হবে, চেঞ্জ করে নিতে পারবে।
জি, মাল চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, তো দর্শক এই ছিল আজকের ভিডিও।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।